আসসালামু আলাইকুম। সৌদি আরবের একটি জব সার্কুলার এই মুহূর্তে আমার হাতে, যেটি হচ্ছে এমকোটেক অ্যারাবিয়া লিমিটেড। এমকোটেক অ্যারাবিয়া লিমিটেড এই কোম্পানিটি হচ্ছে টেকনিক্যাল, শুধু মেশনের কাজে লোক নিয়ে যাবে, যেমন হচ্ছে প্লাস্টার এবং হচ্ছে ব্লক। প্লাস্টার যে জানে সে প্লাস্টারে যাবে, ব্লক যে জানে সে ব্লকে যাবে। তো এখানে এই ক্যাটাগরিগুলোর উপরে ঈদের পরে হচ্ছে আমাদের ডেলিগেট ইন্টারভিউ, যেটা হচ্ছে এমকোটেক অ্যারাবিয়া লিমিটেড। তো এমকোটেক অ্যারাবিয়া লিমিটেড এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিরেক্ট কোম্পানি, এক পার্সেন্টও এদিক সেদিক নেই। এখানে ডিউটি আট ঘন্টা স্পেসিফিক লিখে দিচ্ছে এবং হচ্ছে এই কোম্পানিতে ওভারটাইম দুই ঘন্টা আপনারা পাবেন যারা যাবেন। তো এখন আসি এটার ডেলিগেট ইন্টারভিউটা কয় তারিখ। এটা ডেলিগেট ইন্টারভিউটা হচ্ছে ঈদের পরে, যেহেতু আপনারা প্রস্তুতি নেওয়ার অনেক সময় পাচ্ছেন, ষোলো এবং সতেরোই জুন দুই হাজার পঁচিশ সালের ষোলো এবং সতেরো তারিখ হচ্ছে এটা ডেলিগেট ইন্টারভিউ। তো যারা ঈদের পরে ডেলিগেট দেওয়ার প্রিপারেশন নিচ্ছেন, তারা মেশনের কাজ যারা জানেন আর কি, মেশন, প্লাস্টার অ্যান্ড ব্লক যে কোনো একটাতেই আপনারা যেতে পারবেন। সেই ক্ষেত্রে ষোলো সতেরো তারিখে এমকোটেক অ্যারাবিয়ার ডেলিগেটটা দিতে হলে আপনাকে আমাদের সাথে আগে যোগাযোগটা করতে হবে। আমাদের এখানে এই কোম্পানি যেহেতু ডেলিগেট ইন্টারভিউ নেবে, পাসপোর্ট সিরিয়ালের একটা ব্যাপার থাকে, সিরিয়ালটা আপনি আগে করে নিলে আমাদের জন্য ভালো হয়। তো এখন এই মেশনের জন্য স্যালারিটা ওরা প্রোভাইড করবে হচ্ছে বারোশো সৌদি রিয়াল, সৌদি বারোশো রিয়াল। আর খাবারের জন্য দিবে হচ্ছে ফুড তিনশো রিয়াল, মোটামুটি ভালো। হ্যাঁ, ফুড তিনশো রিয়াল দিলে মোটামুটি আমরা এটাকে ভালোই বলি, কারণ হচ্ছে কোনো কোনো কোম্পানি আছে দুইশো রিয়াল মাত্র ফুড অ্যালাউন্স দেয়, এটা আসলে একটু কম হয়ে যায়। তিনশো রিয়াল দিলে একদম অনায়াসে অনায়াসে আপনি চলতে পারবেন, খাবার দাবার ভালো খাবার খেতে পারবেন আর কি। আর বারোশো দিচ্ছে বেসিক স্যালারি। আর ওটির জন্য এখানে টু আওয়ার্স ফিক্সড করা আছে এবং স্যালারিও মোটামুটি ফিক্সড করে ওনারা দিয়ে দিচ্ছে দুইশো রিয়াল দুই ঘন্টার জন্য। তার মানে এটা আপনি খুবই ভালো। এখানে যাদের চার থেকে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আছে কাজের, যারা মেশনের কাজ করেন দেশে বা বিদেশে, তবে বাহিরের যারা কাজ করছেন তাদেরকে অগ্রাধিকারটা দিবে, যেহেতু ফ্যাসিলিটিসটা ভালো কোম্পানির। আর বয়সের যে কন্ডিশনটা ওনারা দিয়েছে পঁচিশ থেকে আটত্রিশ পর্যন্ত, পঁচিশ থেকে আটত্রিশ পর্যন্ত বয়সের কন্ডিশন দিয়েছে। অনেকে তো যে বাইশ বছর সৌদি যেতে পারবেন, কিন্তু বাইশ হলে আপনার এক্সপিরিয়েন্সটা আসবে কোত্থেকে, ওরা এটা চিন্তা করে। তো এই জন্য ওরা কি করছে, বয়সের কন্ডিশনটা পঁচিশ থেকে ধরে দিয়ে দিয়েছে। তো এখন পঁচিশ থেকে আটত্রিশের মধ্যে যাদের বয়স পড়ে তারাই শুধু যোগাযোগ করবেন। থাকা, চিকিৎসা, ইন্স্যুরেন্স, ইকামা, দুই বছর পর আসা যাওয়ার টিকিট কোম্পানি বহন করবে। আরও ফেসিলিটিস আছে ভাই, আসা যাওয়ার টিকিট পাচ্ছেন এখানে, মানে হচ্ছে রিটার্ন টিকিট দিবে। তো রিটার্ন টিকিট যারা প্রোভাইড করে তারা স্যালারিটাও দিয়ে দেয়, যে দুই মাস আপনার ছুটি থাকে লিভ স্যালারি ওইটাও দিয়ে দেয়। তো নিঃসন্দেহে ভালো কোম্পানি, যারা মেশনের কাজ জানেন এই মুহূর্তে তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসে সরাসরি ঈদের পরে আসতে পারেন। আমরা চেষ্টা করতেছি ঈদের পরে এগারো তারিখ থেকে অফিস কন্টিনিউ করার জন্য। হ্যাঁ, এগারো বা বারো থেকে ইনশাল্লাহ আমাদের কন্টিনিউ থাকবে। সরাসরি অফিসে চলে আসতে পারবেন, আমাদেরকে ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ। আর অভিজ্ঞতা সার্টিফিকেট, আদার যেটা তো কন্ডিশন দিয়ে দিচ্ছি, এক্সপিরিয়েন্স ডকুমেন্ট যাদের থাকবে তারা অবশ্যই অবশ্যই সাথে নিয়ে আসবেন। আর না হলে আপনি তাই প্রমাণ করতে পারবেন না যে আপনি চার বছর পাঁচ বছর কাজ করেন। জব টেস্ট নিলে বা অনেকে আছে ভাষা জানে, ভাষা দিয়ে সে প্রুভ করে যে ভাই আমি বাইরে কাজ করছি, আমি ভাষা জানি। অনেক আছে এডুকেশন সার্টিফিকেটের পাশাপাশি এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটাও রেখে দেয় যাদের থাকে আর কি। আর টেকনিক্যাল এই কাজে ম্যাক্সিমাম লোকেরই আমাদের দেশে আসলে এডুকেশনটা থাকে না, এক্সপিরিয়েন্সটাই থাকে। তো যাদের ভালো এক্সপিরিয়েন্স আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কোম্পানিতে আপনারা ইন্টারভিউ দিয়ে যেতে পারতেছেন।